নমস্কার, Daily Scoop show তে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। গতকাল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে ভারত যে মুহূর্তে অস্ট্রেলিয়াকে বিট করে ফাইনালে গেল, সেই মুহূর্তে ভারতের ক্রিকেট অধিনায়ক রোহিত শর্মা কিন্তু একটি অনন্য নজির গড়ে ইতিহাসে ঢুকে পড়লেন। রোহিত শর্মা প্রথম এমন একজন ক্রিকেট বিশ্বের ক্যাপ্টেন যিনি আইসিসির চারটি ফরম্যাটে তার টিমকে লিড করে ফাইনালে তুলেছেন। এরকম কৃতিত্ব এর আগে আর কারো নেই। গতকাল সেমিফাইনাল হওয়ার আগে পর্যন্ত তার নিকটতম যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন, অর্থাৎ তার স্বদেশীয় মহেন্দ্র সিং ধোনি এবং নিউজিল্যান্ডের সফলতম ক্যাপ্টেন কেন উইলিয়ামসন, তাদের তিনি কিন্তু কালকে ম্যাচ জয়ের সাথে সাথেই বিট করে ইতিহাসে ঢুকে পড়লেন। দেখুন, একথা বলার কোনো অপেক্ষা রাখে না যে রোহিত শর্মা হোয়াইট বল ক্রিকেটের একজন বেস্ট ক্যাপ্টেন বা এই মুহূর্তের সর্বোত্তম ক্যাপ্টেন। 2021-এ নভেম্বর মাসে তিনি যখন ভারতীয় হোয়াইট বল ক্রিকেটের ক্যাপ্টেন্সির দায়িত্ব নেন, তারপর থেকে তিনি ভারতকে কিন্তু একটি আইসিসি ওয়ার্ল্ড কাপ ট্রফির স্বাদ দিয়েছেন। গতকাল ম্যাচ শেষ হওয়ার পর যখন সমস্ত গোটা বিশ্ব ভারতীয় টিমকে নিয়ে উচ্ছ্বাসে ভাসছে, তখন যেন খানিকটা ম্লান হয়ে গিয়েছে রোহিত শর্মার এই রেকর্ডটি। আমি একটি পরিসংখ্যান আপনাদেরকে দেখাতে চাই। যেমন আমি দেখছিলাম যে তার নিকটতম যে প্রতিদ্বন্দ্বী রয়েছে, যেমন কেন উইলিয়ামসন, কেন উইলিয়ামসনের রেকর্ড দেখতে গিয়ে আমি দেখছিলাম যে ওডিআই ওয়ার্ল্ড কাপ 2019-এ তিনি লিড করে নিউজিল্যান্ডকে ফাইনালে তুলেছিলেন। World test championship final June 2021-এ তিনি কিন্তু তার টিমকে তুলেছিলেন। T20 world cup final November 2021-এও তিনি কিন্তু টিমকে নেতৃত্ব দিয়ে ফাইনালে তুলেছিলেন। কিন্তু তার কিন্তু এ যাবৎকাল পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে কখনোই টিমকে নেতৃত্ব দিয়ে তুলে ওঠার হয়নি। সাথে সাথেই আরও একজনের কথা বলবো, তার নিকটতম যে প্রতিদ্বন্দ্বী তিনি হলেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি নো ডাউট এ যাবৎ ভারতের সফলতম যে ক্যাপ্টেন যারা এসেছেন তাদের মধ্যে অন্যতম সেরা ক্যাপ্টেন। মহেন্দ্র সিং ধোনি ভারতকে টি-20 ওয়ার্ল্ড কাপ 2007 এবং 2014 দুবার নেতৃত্ব দিয়ে ভারতকে ওয়ার্ল্ড কাপের ফাইনালে তুলেছিলেন। এর মধ্যে 2007-এ অলরেডি ভারত একবার বিশ্বকাপ জয়ও করেছে তার নেতৃত্বে। ওডিআই ওয়ার্ল্ড কাপ ফাইনাল 2011-তে তিনি কিন্তু তার দলকে নেতৃত্ব দিয়ে তুলেছিলেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল 2013-তেও কিন্তু নেতৃত্ব দিয়ে মহেন্দ্র সিং ধোনি টিম ইন্ডিয়াকে ফাইনালে তুলেছে। কিন্তু মহেন্দ্র সিং ধোনিরও কিন্তু এরকম নজির নেই যে তিনি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কিন্তু তার টিমকে তুলতে ব্যর্থ হয়েছেন। এখানেই রোহিত শর্মা আর সকলের থেকে স্বতন্ত্র হয়ে গেলেন গতকালকের ম্যাচটি হওয়ার পর।
এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় টিম অপ্রতিরোধ্য। আমরা একটি গান শুনেছি শিয়ার, সেটি হলো I am unstoppable. এটি অবশ্যই কিন্তু রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারতীয় টিমের ক্ষেত্রে প্রযোজ্য। এই মুহূর্তে ভারতীয় টিমকে দেখে যেটা মনে হচ্ছে যে ভারতীয় টিম সত্যিই আনস্টপেবল, তাদের থামানো প্রায় দুঃসাধ্য ব্যাপার। দেখুন, ভারতীয় ক্রিকেটে একসময় যখন সৌরভ গাঙ্গুলি এসেছিলেন, সৌরভ গাঙ্গুলি ভারতীয় টিমকে একটি অন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। সৌরভ গাঙ্গুলি অন্য উচ্চতায় টিমকে পৌঁছে দেওয়ার পর সকলের চিন্তা হয়েছিল যে সৌরভ চলে যাওয়ার পর যে ভ্যাকুয়াম তৈরি হবে সেই শূন্যতা কে পূরণ করবে। কিন্তু তার পথ ধরেই, তার দেখানো পথেই পরবর্তীকালে ভারতীয় ক্রিকেটে এলেন মহেন্দ্র সিং ধোনি এবং তিনি কিন্তু সৌরভের থেকেও আরও সফল ক্যাপ্টেন হিসেবে নিজেকে প্রমাণ করলেন। মহেন্দ্র সিং ধোনি যখন নিজেকে সফলতম ক্যাপ্টেন হিসেবে ভারতীয় টিমকে একটি অন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন, সেই সময় আবার সকলের মধ্যে একটা জল্পনা কল্পনা শুরু হয়েছিল যে মহেন্দ্র সিং ধোনির পর কে? মহেন্দ্র সিং ধোনির পর রোহিত শর্মা এলেন। অর্থাৎ ভারতীয় ক্রিকেটে কিন্তু একটা রীতিমতো ধারাবাহিকতা বজায় রয়েছে। গত দু দশকে ভারতীয় টিম ম্যানেজমেন্ট যে ধরনের ধারাবাহিকতা, যে ধরনের পরিকাঠামো তৈরি করেছে, তাতে একের পর এক স্ট্যান্ড বাই ক্রিকেটার কিন্তু উঠে এসছে। কিন্তু এতে করে কিন্তু রোহিত শর্মার গতকালকের যে নজির সেটা খাটো হয়ে যায় না, এবং এটি যে আনবিটেবল এমনটাও আমি বলবো না। হয়তো পরবর্তীকালে ভারতীয় ক্রিকেট থেকে এমন কেউ উঠে আসবে যে এই নজিরটিকেও বিট করে দেবে। এই মুহূর্তে শুভমান গিল পরবর্তী ক্যাপ্টেন হিসেবে তৈরি হচ্ছেন ভারতীয় ক্রিকেটে। হয়তো তিনিও একদিন এরকমই কোনো অনন্য সাধারণ নজির গড়বেন। কিন্তু যাই হোক, এতে করে কিন্তু রোহিত শর্মার গতকাল ভারতীয় টিম জেতার পর যে রেকর্ড, সেটি কিন্তু কোনো অংশেই ম্লান হয়ে যায় না। বরং এটা আমি বলতেই পারি যে গতকাল ম্যাচ জয়ের পর বিরাট কোহলির ৮,০০০ রানের চেজিং, অর্থাৎ ৮,০০০ রান চেজ করে তিনি যে সফলতম চেজার হিসেবে নিজেকে প্রতিপন্ন করেছেন এবং টিম ইন্ডিয়া যেভাবে অস্ট্রেলিয়াকে বিট করেছে, সেই নিয়ে ক্রিকেট বিশ্বে যে উচ্ছ্বাস আমি দেখতে পেয়েছি, সেই তুলনায় কিন্তু রোহিত শর্মার এই যে অনন্য রেকর্ডটি, এটি কিন্তু খানিকটা ম্লান হয়ে গিয়েছে বা কোনো জায়গায় গিয়ে ঢেকে গিয়েছে। ম্লান বলবো না, কিন্তু অবশ্যই ঢেকে গিয়েছে। তো এই রেকর্ডটিও কিন্তু ইতিহাসে এই মুহূর্তে মাইল ফলক হিসেবে গাঁথা হয়ে গেল। হয়তো অন্যান্য জয়ের উচ্ছ্বাস এবং ভারতীয় টিমের অসাধারণ পারফরমেন্স এই রেকর্ডটিকে ঢেকে দিয়েছে, কিন্তু এটি কিন্তু ইতিহাসের, ক্রিকেট বিশ্বের ইতিহাসের একটি মাইল ফলক হিসেবে লেখা হয়ে রইল, যেটি পরবর্তীকালে যখন ক্রিকেটের কথা আলোচিত হবে তখন কিন্তু এই রেকর্ডটির কথাও আলোচিত হবে। এ বিষয়ে আপনারা কি বলেন? আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।